তাহলে একটু বেশি দেখা করে।
এই বাংলার মাছ ওই চাঁদপুরের মাছ ভালো কোয়ালিটি আসছে, পয়লা বৈশাখ উপলক্ষে ভালো মাছই আসছে। এটি ধরেন না মানে ফ্রিজের মাছ আর কি, ফ্রিজের মাছটা হলো এক কেজি একশো, এক কেজি হলো চোদ্দোশো টাকা, চোদ্দোশো। আর একটা ফ্রেশ মাল আছে মানে কাঁচাটা, কাঁচাটা আছে সতেরোশো আঠারোশো টাকা এমন দাম হইব। এক কেজি দুইশো তিনশো, এক কেজি একশো এমন দাম, মানে আঠারোশো থেকে সতেরোশো। আর ফ্রিজের মাছটা হলো দাম কম, চোদ্দোশো কেজি। আর
মজুদ ভালো এসছে,
মাছ ভালো আমদানি আছে, মাছ ভালো আমদানি আছে বা পয়লা বৈশাখের লেগে ভালো মাছ ভালো কোয়ালিটি আইছে। চাঁদপুরের চাঁদপুরের মাছ হয়ে আইছে, ভালো মাছ, একদম অরিজিনাল চাঁদপুরের মাছ আইছে।
এরকম রেট আছে এবং কোথা থেকে এসছে ইলিশ?
ইলিশ এসছে বাংলাদেশ থেকে এসছে, এক কেজি একশো, এক কেজি সাইজ পনেরোশো টাকা, আর আটশো নয়শো আছে, এটি হলো বারোশো টাকা, আর একটা আছে আপনার পাঁচশো ছয়শো এক হাজার টাকা।
ভালো মাছ তো ডিমও ভালো।